কলকাতায় ট্রামের বিদায় ঘণ্টা বেজে গেছে। গতির এই যুগের সঙ্গে নাকি পাল্লা দিতে পারছে না ট্রাম। তাই এবার তার অবসর নেওয়ার সময় এসেছে, অন্তত এমনটাই বলছেন এই শহরের কর্তারা। সেই ট্রামের মধ্যেই দুর্গাপুজোর আয়োজন করছে সিডস ফাউন্ডেশন। শহরের ট্রামের মতোই সংসারে যাদের প্রয়োজন ফুরিয়েছে তাদের নিয়েই এবারের থিম নিরুত্তর। ট্রামের ভেতরেই তৈরি হয়েছে বৃদ্ধাশ্রম। শহরের এক বৃদ্ধাশ্রমের আবাসিককে দিয়ে উদ্বোধন হলো নিরুত্তর পুজো মণ্ডপের। সিডস ফাউন্ডেশনের কর্ণধার অমৃতা সিং জানালেন তাদের ভাবনা সম্পর্কে।
ট্রামটা আমাদের হেরিটেজ, আর ট্রামটা হারিয়ে যাচ্ছে, সেটাই বাঁচানোর একটা ছোট্ট পরিকল্পনা। আমি আমাদের এনজিও সিডস ফাউন্ডেশন, তাই জন্য বৃদ্ধা আশ্রমকে নিয়ে এই পুজোটা ডেডিকেট করা। কেন আমরা যখনই দুর্গাপূজা করি আমরা চেষ্টা করি যে প্রত্যেকটা সেলিব্রেশনের মধ্যে একটা সোশ্যাল মেসেজ থাকে।